কালার, এটা কালার করা হয়েছে অরিজিনাল, শুধু সাইডটা আমরা কালার করছি।
জি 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 এটা এটা মেলামাইন দিয়ে, এটা তো পানি ঢুকবে না মনে হয়।
না না না, এটা ওয়াটার প্রুফ, এটা আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, এটা কোনো পানি ধরবো না।
এটা ওয়াটার প্রুফ, এটা পানি ঢুকবে না। জি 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 এখানে একটা রেক্সিন করা হয়েছে, আর এখানে এটা দিয়ে কেবল, আপনি সুন্দর করে একটা কেবল দেখেন, সুন্দর করে একটা কেবল করে দিচ্ছি।
এখানে আমরা রেক্সিন করে দিচ্ছি। জি, কেবল করা হয়েছে যে এখানে তার টানার জন্য।
আপনারা যত কিছু চান আমাদের মিতি এন্টারপ্রাইজে আছে। আসসালামু আলাইকুম। আজকে আবার মিতি এন্টারপ্রাইজের নতুন একটা কালেকশন নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আপনারা জানেন মিতি এন্টারপ্রাইজ অফিস ফার্নিচারের জন্য ঢাকা শহরে একটা ব্র্যান্ডের পরে ব্র্যান্ড হয়তো হতে পারে নাই, কিন্তু কোয়ালিটিতে কোনো ছাড় নেই ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর টেবিলের কালেকশন আমার কাছে আছে, যে আপনাদের মন জুড়ানো কালেকশন। আজকে আমরা নতুন একটা কালেকশন নিয়ে আসছি। আচ্ছা মিলন আমাদের সঙ্গে আছে, মিলন মিলন আপনাদের সব কিছু বুঝাবে। এই যে জিনিসটা তৈরি করছি আমরা পাথর কালার দিয়া, এই জিনিসটা কি আসলে এটা বুঝতে চাচ্ছে কাস্টমার, আমার দর্শকদের একটু বুঝাই বলো।
এটা হলো এমডিএফ বোর্ড, এটা অরিজিনাল কালার, এটা কালার করা হয়েছে অরিজিনাল, শুধু সাইডটা আমরা কালার করছি।
জি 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 এটা এটা মেলামাইন দিয়ে, এটা তো পানি ঢুকবে না মনে হয়।
না না না, এটা ওয়াটার প্রুফ, এটা আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, এটা কোনো পানি ধরবো না।
এটা ওয়াটার প্রুফ, এটা পানি ঢুকবে না। জি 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 এখানে একটা রেক্সিন করা হয়েছে, আর এখানে এটা দিয়ে কেবল, আপনি সুন্দর করে একটা কেবল দেখেন, সুন্দর করে একটা কেবল করে দিচ্ছি।
এখানে আমরা রেক্সিন করে দিচ্ছি। জি, কেবল করা হয়েছে যে এখানে তার টানার জন্য।
আপনারা যত কিছু চান আমাদের মিতি এন্টারপ্রাইজে আছে ইনশাল্লাহ। আপনার ভালো ভালো টেবিল আমরা তৈরি করি, যেই ডিজাইন দিয়েছি আল্লাহর রহমতে আপনারা দেখেন, এর মধ্যে আরো কারুকার্য করতে পারবেন।
আর
এখানে কি নাম লেখা যাবে কাস্টমারদের?
জি জি, এখানে যে কোনো মনোগ্রাম বসাতে পারবেন, আপনাদের ঠিকানা বা নাম, যে কোনো লোগোটা, জি জি, লোগোটা বসানো যাবে।
জি জি, অফিসের নাম দেওয়া যাবে তো অবশ্যই। জি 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 আচ্ছা আচ্ছা, এটা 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 মিতি এন্টারপ্রাইজের আচ্ছা ঠিকানাটা একটু বলে দাও তো প্রথম কাস্টমারদের।
আমরা দুই সাইড বক্স করছি, মাঝখানে আপনার যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, যে কোনো কালার। জি, আমাদের ঠিকানা হলো উত্তরা হাউস বিল্ডিং নামবেন, নামার পরে ওখান থেকে রিক্সাওয়ালাকে বলবেন যে জয়নাল মার্কেট যাব, ছয় নম্বর সেক্টরে জয়নাল মার্কেট।
জয়নাল মার্কেট মসজিদের এখানে এসে আমাদের যে কোনো ফোন নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের ফোন দিলে আমরা যোগাযোগ করব। জি জি। আর আর এই টপটা আমাদের চার ইঞ্চি মোটা, চার ইঞ্চি, পুরোটা ডাবল করা, পুরোটা নিচে থেকে উপরে পর্যন্ত পুরোটা ডাবল করা।
এরপর মোটা টোটা দেখাও একটু। জি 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 জি
জি, এখানে আপনার যে তিনটা ডয়ার করা হয়েছে, দুই সাইডে বক্স করা হয়েছে, দুই সাইডে বক্স করার পরে আপনার এখানে তিনটা ডয়ার করা হয়েছে।
জি জি এখানে তিনটা ডয়ার দেওয়া আছে, একটা লক আছে।
জি, তিনটা ডয়ার করা হয়েছে। জি জি, বড় বড় অনেক ডয়ার দেওয়া হয়েছে, তিনটা ডয়ার করা হয়েছে।
দেখেন ডয়ার কত বড় বড়, সুন্দর সুন্দর ডয়ার, অনেক সুন্দর ডয়ার।
অপার সাইডে আপনার একটা সাইড বক্স করা আছে,
এখানে আপনার এখানে একটা চেয়ারও দেওয়া আছে। আপনারা দেখেন টেবিলটা, সাইড টেবিলটা একটু দেখাই দাও।
এখানে এখানে সাইড বক্স করা আছে, এখানে ছিপো বা ফাইল বক্স যেটাই মনে চায় রাখতে পারবেন।
জি জি
আবার এখানে সাইড টেবিল, সাইড টেবিল দিয়ে দিচ্ছি আমরা, উঁচু দিতে পারবো, নিচু দিতে পারবো, দুইটা কোয়ালিটি।
এটা কি ছোট বড় করা যাবে?
জি জি জি, এটা যে কোনো সাইজ করা যাবে আপনার তিন ফিট।
এটা কত সাইজ করা যাবে? জি, এটা পাঁচ ফিট সাইজ করতে পারবেন, সাড়ে পাঁচ ফিট করতে পারবেন, ছয় ফিট করতে পারবেন, সাত ফিট করতে পারবেন, যে কোনো ডিজাইন দিতে পারবেন, যে কোনো কোয়ালিটি দিতে পারবেন। এটার ভিতরে আরো কালার আছে, আমাদের নতুন নতুন কালার তৈরি হচ্ছে। আরো আরেকটা টেবিল আছে কালারের, আপনি চাইলে আমরা ভিডিওতে নক করবেন হোয়াটসঅ্যাপে, আমি ছবি দিতে পারবো আপনাকে, সুন্দর সুন্দর ছবি আপনি পাবেন। কালেকশন আছে আমাদের কাছে।
মিলন একটু বসো, এটা এখানে বসো। এখন এটা দেখেন আপনারা, এত সুন্দর টেবিল, এত সুন্দর টেবিল আপনাদের জন্য আমি তৈরি করছি ভাইজান। সবাই আমার টেবিলটা দেখেন এবং লাইক, শেয়ার, কমেন্ট এগুলি দিয়ে আমাকে উদ্বুদ্ধ করবেন, আরও যেন সুন্দর সুন্দর কালেকশন আপনাদের মাঝে উপহার দিতে পারি, আমরা যেন মালগুলি তৈরি করতে পারি। সুন্দর সুন্দর মালগুলি তৈরি করলে আপনারা যদি উৎসাহিত করেন তাহলে আমি আরও ভালো ভালো মাল আপনাদের দেবো, কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই আমরা দিতে চেষ্টা করব। আপনাদের কিন্তু ওই অটবি হাতিলের একটা একটা রেট চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, আমরা কিন্তু ওই ধরনের কোনো টেবিল বানাইতে পারি না, আমরা একটু রেট কমাইয়েই মাল বিক্রি করি, কিন্তু দেখার মতো টেবিল অটবি হাতিলও বানায়, আমিও বানাই, ইনশাল্লাহ ওদের মতোই মোটামুটি কাছাকাছি যেতে পারি, মোটামুটি ভালো। আচ্ছা, এই টেবিলটার দামটা সম্পর্কে একটু বলে দাও কাস্টমারদের। এই টেবিলটা আপনি ছয় ফিটের দাম কত পড়বে?
ছয় ফিটের দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা, সাইড টেবিল সহ
চব্বিশ চব্বিশ হাজার পাঁচশো টাকা ছয় ফিটের দাম, সাইড টেবিল, ডয়ার, বক্স এটা সহ চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এর থেকে নতুন একটা টেবিল তো তৈরি করছি, এর থেকে আপনি ফাইভ পার্সেন্ট এই টেবিলটা ডিসকাউন্ট পাবেন। শুধু এই একটা টেবিলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিব, শুধু এই একটা টেবিলে বাইশ হাজার পাঁচশো, ওখান থেকেও পাঁচশো টাকা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
সাড়ে পাঁচ ফিটটা নিলে বাইশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে। জি,
আর পাঁচ ফিটেটা একুশ হাজার পাঁচশো টাকা, ওটার থেকেও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হবে। প্রত্যেকটা মাল আপনার এই যে কালারটা তৈরি করছি এটার থেকে নতুন হিসাবে আমি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিব। এর সাথে যদি এই চেয়ারটা নিতে চান বা অফ হোয়াইট কোনো চেয়ার তৈরি করতে চান তাও আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন।
যে কোনো কালারের চেয়ার দেওয়া যাবে।
এগুলো কিন্তু ডাবল মেশিন, একটু চেয়ারটা একটু পয়সা দেখাও,
এটা কিন্তু এই যে মেশিনটা কিন্তু ডাবল এস এস হাতা, এস এস হাতা এবং থ্রি বালিশ করা, তিনটা বালিশ করা এবং সলিড ফোম।
এটা কিন্তু ডাবল চেয়ারের ফিনিশিং কোয়ালিটি, এটা তিনটা বালিশ করা, এটা পিওর লেদার কিন্তু, ওই যে মানুষের দুই নাম্বার কোনো জিনিস আমার কাছে পাবেন না, আপনি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মাল থাকবে।
এটা কিন্তু সলিড ফোম, চাইনিজ মেশিন। এটা পিছনের লুকিংটা দেখেন, অনেক হেভি একটা চেয়ার।
এটা হয় হেভি, দেখতেই তো সুন্দর। আসলে যতগুলি চেয়ার দেখবেন আমারটা কম্পেয়ার করবেন,
এটা যে কোনো কালার দিতে পারবেন আপনারা।
আমার ছবিটা দেখে কম্পেয়ার করবেন আমার চেয়ারগুলি কত সুন্দর। এই চেয়ারটা অনেক ভালো, অনেক সুন্দর। এই সাদা চেয়ারটা একটু দেখাও তো ভিজিটার, এই যে ভিজিটারটা নাও, আর একটা এটার সাথে একটা ভিজিটার দিয়ে দিব আমরা, যদি ভিজিটারটা নিতে চান একই কালারের ভিজিটার।
চাইলে চাইলে আপনারা স্টেপ ভিজিটার বলি, এটা আপনারা চাইলে চেয়ারের সাথে ম্যাচিং করে কালারটা দিতে পারবেন,
হ্যাঁ, এটা চেয়ারের সাথে একদম ম্যাচিং করে একটা চেয়ার দেখেন, এটার সাথে এই চেয়ারটাও নিতে পারবেন। এটারও কালেকশন আছে আমাদের কাছে, সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই, যত খুশি অত নিতে পারবেন, এটা যত খুশি অত নিতে পারবেন।
টেবিলটার সাথে আপনি অ্যাড করে নেবেন।
চেয়ারগুলি আইসা দেখে নিয়ে যাবেন। এখানে আবার পাশে একটা সোফা আছে দেখেন, একই কালারের সোফাটা একটু দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার একটা সোফা। এটার সাথে আপনি সোফাটাও চাইলে নিতে পারবেন, আবার অফ হোয়াইট করতে চাইলে অফ হোয়াইটও করতে পারবেন। জি বস, আল্লাহ হাফেজ। আপনারা সবাই আমার মিতি এন্টারপ্রাইজকে লাইক দিবেন, কমেন্ট করবেন, যত মানুষ দেখবে আমি দুইটা মাল বিক্রি করব ইনশাল্লাহ। এই বলে আমি আজকে আর মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আপনারা সবাই এরপরে আরেকটু জিনিস বলে দিই, আমাদের আসার ঠিকানা উত্তরা জয়নাল মার্কেট ছয় নম্বর sector, Uttara house building Joynal market ছয় নম্বর সেক্টর, এইটা আপনি রাখবেন। আর আমার ফোন নাম্বার তো আপনার সাথে থাকবেই, আমাকে ফোন দিলে আমি ইনশাল্লাহ কালেকশন আপনার ঠিকানাটা বলে দেবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।